এটি হচ্ছে সুশিহারের দিলীপবাবুর বাড়ি। আজ আমরা এখানে এসেছি ওনার 5 kilo hybrid solar system set up করার জন্য।
এখন আমরা সুশিহারে আছি এক বাড়িতে, মিস্টার দিলীপ বাবুর বাড়ি এটা। এখানে আমাদের 5 কিলো একটা কাজ হচ্ছে, সেই কাজটাই আজকে প্রথম কাজটা হচ্ছে অ্যাঙ্গেল সেট করে স্ট্রাকচার বানানো। এটা মিশন মোড় থেকে 1 কিলোমিটার ভিতরে, আমাদের টেকনিশিয়ান বলা চলে আর কি। এখন কাজে ব্যস্ত। এখানে hybrid inverter হবে, যেটা মিনিমাম দুটো এসি 3 থেকে 4 ঘন্টা যেন সার্ভিস দিতে পারে কারেন্ট না থাকা অবধি, সেইভাবেই কাজটা হচ্ছে।
এখানে 5 kilo hybrid solar system install করা হচ্ছে। দিলীপবাবুর ইচ্ছে যে ওনার দুটো এসি কমসে কম যেন 3 ঘন্টা ব্যাকআপ পায়। সেই হিসাবে আমরা বেছে নিয়েছি লুমিনাসের 585 ওয়াটস সোলার প্যানেল, 9টা সেট হবে, প্লাস hybrid inverter 5 কিলোর, সঙ্গে 4খানা ব্যাটারি 200 অ্যাম্পিয়ারের, 72 মাসের ওয়ারেন্টি সহকারে। আমরা hybrid inverter বলছি এই কারণে যে এই ইনভার্টারে আপনি ইলেকট্রিকের নেট মিটারও ব্যবহার করতে পারবেন, আবার ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। এই জন্য বলা হয় একে hybrid inverter. আমাদের স্ট্রাকচারের কাজ দ্রুত গতিতেই চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এখানে JWS এর জিআই পাইপ আমরা সেট করছি যেন দীর্ঘদিন ধরে এটার উপরে কোনো মোর্চা না পড়ে। লুমিনাসের এই বাইফেসিয়াল প্যানেল হচ্ছে 585 ওয়াটস। এটা বাইফেসিয়াল এই কারণে বলা হচ্ছে এটা দুদিকেই কাজ করবে। প্রথম দিকটা হচ্ছে সূর্য সরাসরি প্যানেলের উপরে পড়বে, সেটা থেকে প্রচুর পরিমাণে বিদ্যুৎ তৈরি হবে, আর পেছনটা সূর্যের রিফ্লেক্টে যে আলোটুকু পড়বে তার মাধ্যমেও কিছুটা চার্জ হবে। আপনারাও solar system বাড়িতে বসাতে পারেন আপনাদের সাধ্য অনুযায়ী, যতটুকু হবে ততটাই আপনার বিদ্যুতের কাজ লাগবে। আমাদের বাইফেসিয়াল প্যানেল সেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এই কাজটি করতে 3 দিন সময় লাগলো, প্যানেল সেট করতে 2 দিন লাগলো, আর একদিন ইনভার্টার সহকারে লাইন করতে। দেখতেই পাচ্ছেন অলরেডি ইনভার্টারকে চালু করে দেওয়া হয়েছে। এদিকে প্যানেলের বাকি কাজগুলো করা হচ্ছে।
একটা সাধারণ বাড়ির জন্যে বিদ্যুৎ যা প্রয়োজন পড়ে তাতে 1 কিলোর একটা করলে পরে জল তুলতে পারবেন, ফ্রিজও চালাতে পারবেন, লাইট ফ্যানও চালাতে পারবেন। ব্যাকআপ যদি বেশি নিতে চান তাহলে ব্যাটারি অ্যাম্পিয়ারটা বাড়িয়ে দিলেই হবে, বা একটার জায়গায় দুটো ব্যাটারি বসাতে পারেন, তাতেও অনেকটা ব্যাকআপ দেবে। দেখতেই পাচ্ছেন ইনভার্টার কানেকশান করা হয়ে গেছে, সঙ্গে ব্যাটারি লাইনগুলো করা হয়েছে। ড্রিল করার জন্যে ধুলোতে ব্যাটারিগুলো নোংরা পড়ে মনে হচ্ছে পুরনো হয়ে গেছে, অ্যাকচুয়ালি তা নয়, ড্রিলের ধুলো সব ব্যাটারি মেশিনের উপরে পড়ছে। এই ইনভার্টার সকাল থেকে সন্ধ্যা অবধি সোলারের মাধ্যমেই আপনার বাড়িতে বিদ্যুৎ সাপ্লাই দেবে এবং ব্যাটারিও চার্জ দেবে, রাত্রে ব্যাটারি ব্যাকআপটা দেবে। তাই আপনারা যারা solar system করাতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। একবার করুন, সারা বছরের জন্য বিদ্যুৎ বিল সাশ্রয় করুন এবং লোডশেডিং থেকে চিন্তামুক্ত থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা কমসে কম লাইক দেবেন। ধন্যবাদ।